হ্যালো ফ্রেন্ডস, আমি আজ আপনাদেরকে দেখাবো কেন আমাদের মেশিনের সুতা কেটে সুতা উপরে উঠে যায়, সুতা কেটে সুতা ছোট হয়ে থাকে। এই কারণগুলো আমি আপনাদের কাছে দেখাবো। তার আগে আপনারা সকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের উৎসাহ পেলে আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। আমাদের মেশিনে যদি এই সকল সমস্যাগুলো দেখায়, সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে মেশিনের হোম পজিশন ঠিক আছে কিনা। এই হোম পজিশন দেখতে হলে এই যে দাগটা আর এই যে ফোঁটাটা, এটা সমান থাকতে হবে। হোম পজিশন ঠিক আছে কিনা সেটা দেখার পর দেখতে হবে যে আমাদের টেনশন পোস্ট ঠিকঠাক কাজ করছে কিনা। দেখেন টেনশন পোস্টটা ঠিকঠাক কাজ করছে কিনা। এবং যখন দেখবেন যে সুতা কেটে উপরে উঠে যাচ্ছে, তার আরেকটা কারণ হতে পারে যে এই যে দেখেন আমাদের যে নাইফ বাড়ি দিচ্ছে, নাইফ যে কাজ করছে, ফিক্স নাইফটার উপর দিয়ে আমাদের ওই যে কালো একটা পাতি আছে, দেখেন সকলে, ওই পাতিটা, নিচের পাতিটা কি উপরে উঠে গেছে কিনা। আমাদের মুভিং নাইফের উপরে যদি উঠে যায়, ফিক্স নাইফ এবং মুভিং নাইফের মাঝখানে যদি এই কালো পাতি চলে আসে, এই পাতিটা যদি কালো পাতিটা যদি উপরে চলে আসে, সেই ক্ষেত্রে সুতা কেটে উপরে উঠে চলে যাবে। এটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। যে দেখেন কালো পাতিটা এটার মধ্যে নিচে আছে, ঠিকঠাক পজিশনে আছে, বাট যদি উপরে উঠে যায় সেক্ষেত্রে সুতা কেটে উপরে উঠে যাবে। দেখেন এই যে কালো পাতিটা, ফিক্স নাইফের নিচে যে কালো পাতিটা, এটা ফিক্স নাইফ এবং মুভিং নাইফের মাঝখানে আসা যাবে না, তাহলে সুতা কেটে উপরে উঠে যাবে। এই জিনিসটা চেক দিতে হবে। এবং এটা দেখেন যে এই যে কালো পাতিটার সেটিংসটা যদি আপনার উঠে যায়, এইখান থেকে লুজ দিয়ে তখন সেট করে নিতে হবে আমাদের। দেখেন আমার এইখানে ঠিকঠাক আছে, মুভিং নাইফের নিচে আছে। এবং এই যে ক্যাম টাইমিংটা হচ্ছে কিন্তু এটার মধ্যে মেন ভূমিকা পালন করে সুতা কাটার জন্য, ফ্যাট টাইমিংয়ের জন্য এই কাজটা করে। যেমন এই হোম পজিশনটা রেখে এইটা দেখতে হবে আমাদের ক্যাম্পটা ঠিক আছে কিনা। এই ক্যাম্প টাইমিংটা দেখেন, ক্যাম্প টাইমিংটা চেক করতে হবে। সেক্ষেত্রে সুতা কাটার যে প্রবলেমটা, এটা সলভ হবে আর কি। এই দেখেন ক্যাম্প টাইমিংটা এইভাবে থাকবে, হোম পজিশনে থাকার পর এইভাবে থাকবে।
এভাবে করে রেখে দিতে হবে, তাহলে ঠিকঠাক সুতা কাটবে, ট্রিমিং হবে এবং সুতা কেটে উপরে উঠে যাবে না বা সুতা ছোট হবে না। আর এই যে এটা ঠিকঠাক কী করতে হবে, সেটা যদি একেবারে লুজ হয়ে যায় সেক্ষেত্রেও সুতা কাটার প্রবলেম করবে, সুতা কেটে উপরে উঠে যাবে। এবং যদি বেশি টাইট হয় সেক্ষেত্রেও আমাদের টেনশন খারাপ করবে, মেশিনের টেনশন খারাপ করবে। এইটা সুন্দর করে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং সুতা লাগানোর ক্ষেত্রে আমাদেরকে এই যে দেখেন সুতা লাগানোর যে বিষয়টা, আমাদের এই টেনশন পোস্টটাই হচ্ছে গিয়ে যদি বেশি টাইট দিয়ে রাখি সেক্ষেত্রে সুতা ছোট হবে এবং লুজ দিলে সুতা বড় বড় হয়ে কেটে থাকবে। টেনশন পোস্ট আমাদের দেখেন আমার যে মেশিনের আমি আপনাদেরকে দেখাচ্ছি, সুতা কেটে এক লেভেলে থাকবে। যদি আপনার এই সকল যে সকল বিষয়গুলো আমি দেখাইলাম এগুলো যদি সব অ্যাডজাস্ট ঠিক থাকে সেক্ষেত্রে সুতা কেটে এক সমান থাকবে, সুতা এক সমান কাটবে। দেখেন আমি কী করলাম, সুতা এক সমান কাটতেছে এবং আমার মেশিনের টেনশন একেবারে পারফেক্ট আছে। দেখেন আমি দেখাচ্ছি, টেনশন পারফেক্ট আছে। তো এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করে করতে পারেন, ঠিকঠাক করতে পারেন, এই কয়েকটা বিষয় ঠিক রাখলেই মেশিন।